পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ। পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? হ্যাঁ, তাহলে আমরা ধরি পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স থ্রি এক্স। যেহেতু পুত্রের বয়সের তিন গুণ হচ্ছে পিতার বয়স, ঠিক আছে? তো পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স হচ্ছে এক্স মাইনাস ফাইভ আর পাঁচ বছর পূর্বে পিতার বয়স হচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ। তাহলে পাঁচ বছর পূর্বে যে বয়সটা ছিল সেটা হচ্ছে কি, পাঁচ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ ছিল, তাহলে হচ্ছে চার আর এটা হচ্ছে পিতার বয়স, সমান সমান দিলাম। তার মানে ফোর এক্স মাইনাস টোয়েন্টি সমান সমান থ্রি এক্স মাইনাস পাঁচ। তাহলে লেখা যায় four x minus three x সমান সমান মাইনাস পাঁচ প্লাস বিশ, তাহলে এক্সের মান হচ্ছে পনেরো। তার মানে পুত্রের বয়স হচ্ছে পুত্রের বয়স হচ্ছে পনেরো বছর, তাহলে পিতার বয়স হচ্ছে থ্রি এক্স, তাহলে তিন গুণ পনেরো, তাহলে পঁয়তাল্লিশ বছর, ঠিক আছে? তাহলে পিতার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, পুত্রের বয়স হচ্ছে পনেরো।